সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম everyone, welcome back to my Tamanna cooking channel. সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি niramis mashla paneer recipe নিয়ে। তো এটি আমি খুব সহজভাবে করে দেখাবো। বাড়িতে পনির থাকলে অবশ্যই আমার এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি কিছুটা পরিমাণে সরিষার তেল আর নিয়েছি দুইশো গ্রাম পনির। তো আমি পনিরগুলো ভালো করে ধুয়ে আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। এবার আমি আঁচটা লো ফ্লেমে রেখে পনিরগুলোকে ফ্রাই করে নেব। তো দেখুন আমার পনিরে ব্রাউন কালার এসে গেছে। এই পর্যায়ে আমি পনিরগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। তো আমি একটি পাত্রে পনিরগুলো তুলে নিয়েছি। পনিরটা যাতে শক্ত না হয়ে যায়, নরম থাকার জন্য আমি নর্মাল পানি এর মধ্যে দিয়ে ডুবিয়ে রাখব। তারপর আমি আবারও সরাসরি কড়াইয়ে চলে যাব এবং ওই তেলের মধ্যে দেবো আট দশটার মতো গোটা গোলমরিচ, আর দেবো এক টুকরো জায় জায়ফল, আর দেবো দুটো দারচিনি, আর দিয়ে দেবো দুটো এলাচ। তারপরে দেবো আট দশটার মতো কাজু বাদাম। আপনারা এখানে যে কোনো বাদাম ইউজ করে নিতে পারেন। এবার আঁচটা লো ফ্লেমে রাখে আমি এটিকে ফ্রাই করব। তো দেখুন আমার একটি সুন্দর গন্ধ ছাড়ছে এটা থেকে। আমি এবার এই পর্যায়ে এটিকে তুলে নেব। আমি সরাসরি মিক্সির বলে তুলে নিয়েছি। এবার আমি কিছুটা পানি দিয়ে এটি আমি একটি পেস্ট বানাবো। তারপর আমি আবারও সরাসরি চুলায় চলে যাব। দেব ওয়ান ফোর টু টিস্পুন গোটা জিরে আর দেবো ওয়ান ফোর টু টিস্পুন গোটা মৌরি। তো আঁচটা লো ফ্লেমে রেখে এটি ফ্রাই করে নেবেন যতক্ষণ একটি সুন্দর গন্ধ আসছে। তো একটা সুন্দর যখন গন্ধ আসবে এর মধ্যে দিয়ে দেবেন এক টুকরো আদা, এরকম কুচি করে কেটে নেবেন। এবার এটিকে ফ্রাই করে নেবেন। তারপর কালারের জন্য আমি দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি one four four teaspoon use করেছি। তারপরে দিয়ে দেবো দুই থেকে তিনটার মতো কাঁচা লঙ্কা, এরকম কুচি করে নেব। তারপরে দিয়ে দেবো দুটো লাল লাল টমেটো, আমি এরকম পেস্ট করে নিয়েছি, এটি আমি এর মধ্যে অ্যাড করে দেব। এবার এটিকে অনবরত নেড়ে তারপরে আমি এর মধ্যে দেবো ওয়ান টিস্পুন হলুদের গুঁড়ো, ওয়ান টিস্পুন দেবো ধনিয়া গুঁড়ো, আর ঝালের জন্য দেবো ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। আঁচটা লো ফ্লেমে রেখে এগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নেব।
তারপর আমি ঢাকনা দিয়ে এটিকে হতে দেবো পাঁচ থেকে ছয় মিনিটের মতো। তারপর দেখুন পাঁচ থেকে ছয় মিনিট পর ফিরে আসলাম, আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো আধা কাপ টক দই, আমি ফেটিয়ে রেখেছিলাম, অবশ্যই ফেটিয়ে নেবেন। এবার আমি এটি এর মধ্যে অ্যাড করে দেব। আঁচটা কিন্তু লো ফ্লেমেই রাখতে হবে। তারপর এটিকে ভালোভাবে নেড়ে মশলার সাথে মিক্স করে নিতে হবে। তো দইয়ের কাঁচা গন্ধটা যখন চলে যাবে ওই পর্যায়ে দিয়ে দিতে হবে এক কাপ পানি। এখানে উষ্ণ গরম পানি ইউজ করার চেষ্টা করবেন। তারপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, আর টকটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো ওয়ান টিস্পুন চিনি। তারপর যখন গ্রেভিটা ফুটে আসবে এই পর্যায়ে আমি পনিরগুলো পানি ঝরিয়ে নিয়েছি, এবার এর মধ্যে আমি অ্যাড করে নেব। তারপর আমি যে বাদাম এবং গরম মশলার পেস্ট করে রেখেছিলাম সেটি আমি এর মধ্যে অ্যাড করে দেব। এবার আমি ঢাকনা দিয়ে আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে আমি আট থেকে দশ মিনিটের মতো হতে দেব। তো ফিরে আসলাম, দেখুন আমার রান্নায় তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আঁচটাকে লো করে দিয়েছি। এই পর্যায়ে আমি কিছুটা কাসুরি মেথি এর মধ্যে ছিটিয়ে দেবো। এটা অপশনাল, দিলে দিতেও পারেন না দিতেও পারেন, এটি একটি সুন্দর ফ্লেভার নিয়ে আসে। তারপর আমি কিছুটা ধনিয়া পাতা কুচি ছিটিয়ে নেব, তাহলে আমার রান্নাটি একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে সরাসরি আপনাদেরকে একটি পাত্রে পরিবেশন করে দেখাবো যে আমার রান্নাটি কতটা সুন্দর হয়েছে। তো আমি একটি পাত্রে পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন আমার রান্নাটি কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে অবশ্যই আমার এই রান্নাটি ট্রাই করে দেখতে পারেন যে কতটা স্বাদের এবং কতটা মজার হয়। এটি দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার এই রান্নাটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটি। যারা যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।